তো আজকে আবারও একটা নতুন ফোনের আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এটাও অ্যাকচুয়ালি আজকেই প্রোডাক্টটা ডেলিভার হয়েছে, অ্যামাজন থেকে প্রোডাক্ট অর্ডার ছিল। তো মোবাইল আছে, মোবাইলটাকে আনবক্সিং করব এবং তার কনফিগারেশন জানবো, আর লুকিং ওয়াইজ মোবাইলটা কীরকম সেটাও জানবো। তো প্রথমে মোবাইলটাকে আনবক্সিং করি। এই হলো অ্যামাজনের প্যাকেজিং, এই প্যাকেজিংই এসছে মোবাইলটা। তো এটাকে প্রথমে আনবক্সিং করি, তারপরে দেখাচ্ছি মোবাইলটা কীরকম করেছে লুকিং ওয়াইজ। তো এটা হলো মোবাইল, যে মোবাইলটা অর্ডার করেছিলাম। তো Realme P3 Lite। আমি অ্যাকচুয়ালি রিয়েলমির ফোন কেন রেকমেন্ডেশন করি, মানে কেউ যদি আমাকে জিজ্ঞেস করে যে আমার মতে বেটার কোন ফোনটা, তাহলে আমি তাকে রিয়েলমি রেকমেন্ডেশন করি, কারণ রিয়েলমির ফোনগুলো খুব রাফ অ্যান্ড টাফ হয়। আমি ইউজেস করি রিয়েলমিরই ফোন, মানে 3-4টে ফোন অলরেডি ইউজ করেছি। তো সেই অনুযায়ী রিয়েলমির যে প্রোডাক্টগুলো হয় খুব হার্ড ওয়ার্কিংয়ের জন্য প্রোডাক্টগুলো হয়, মানে খুব তাড়াতাড়ি সমস্যা আসে না রিয়েলমির প্রোডাক্টে। আমি যতগুলো ইউজ করেছি, 3-4 বছর করে ইউজ করেছি, কোনো প্রোডাক্টে এখনও পর্যন্ত কোনো প্রবলেম আসেনি। যার ফলে আমার দিক থেকে যদি কেউ বলে যে তোমার দিক থেকে কোন ফোনটা বেটার হবে, তো আমি তাকে রিয়েলমি ফোনই রেকমেন্ডেশন করি। তো ঠিক আছে, এটাকে এবার আনবক্সিং করব। এটা সিল প্যাকেজিং আছে, এটাকেও কাটবো। তো বলে দিই, এই ফোনটা অ্যাকচুয়ালি 6000 mAh battery আছে, 45 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, super VOOC charging, Dimensity 6300 processor আছে। আর এটা হচ্ছে একটা 5G phone, Dimensity 6300 processor, এটা একটা 5G phone. আর এটাতে হচ্ছে IP64 water and dust resistant protection আছে।
ফোনটার অন বক্স প্রাইস আছে 12,999 টাকা। এই ফোনটা আমি অ্যাকচুয়ালি অফারে পেয়েছিলাম 11,999 টাকা, 4 GB 128 GB এর ক্যাপাসিটি। তো এখন আবার ফোনটার দাম ইনক্রিজ হয়ে গেছে, 12,999 টাকাই দাম আছে এখন, ইনক্রিজ হয়ে গেছে ফোনটার দাম। তো ডিমান্ড হাই থাকার জন্য ফোনটা হয়তো দাম ইনক্রিজ হয়েছে। অ্যাকচুয়ালি মিড বাজেটের ফোনের মধ্যে ফোনটা অ্যাকচুয়ালি বেটার আছে। তো ফোনটাকে এবার ওপেন করে দেখি কি কি আছে কম্পোনেন্ট ভেতরে। লেখা আছে মেক it real, সত্যি করে মেক it real. আমার দিক থেকে যদি আমি বলি এটা মেক it real, কেননা এদের যে অনবক্স যেগুলো লেখা থাকে সেগুলো সেই অনুযায়ী ঠিকঠাকই থাকে। তো এতে আছে সিম ইজেক্টর একটা পিন আছে, এটা একটা টিপিউ কেস আছে, নর্মাল রাবারের কেস, এটা একটা বুকলেট আছে, ওগুলোকে সাইড করে দিচ্ছি এখন আপাতত। এইটা হলো আমাদের মেন কম্পোনেন্ট ফোন। যে ফোনটা অর্ডার করেছিলাম এই ফোনটা আমি পরে খুলে দিচ্ছি, আগে কি কি আছে দেখে নিই। এটা একটা কেবল, 45 ওয়াটের চার্জার, এটাও সাইড করে দিই। আর এর ভিতরে সেরকম কিছু নেই, এটাকেও সাইড করে দিচ্ছি। এবার আমাদের মেন কম্পোনেন্টে আসা যাক। ফোনটা একটা ভালো ফিনিশিং আছে কি, মানে এতে লাইট পড়লে ফোনটার মধ্যে থেকে মানে একটা ময়ূরের পালকের গোছের একটা ফিনিশিং আসছে, মানে দেখা যাবে লাইট পড়লে তবে দেখা যাবে। নর্মাল এতে থাকলে এটা ম্যাট ফিনিশিং করা আছে, ঠিক আছে, ফিনিশিংটা খুবই ভালো। একটা লাইট পড়লে হয়তো এতে বোঝানো যাচ্ছে না অতটা ক্যামেরা, কিন্তু একটা লাইট পড়লে এই ফোনের মধ্যে একটা অলরেডি আলাদা লুকিং আসছে, ফোনটার মধ্যে ময়ূরের পালকের মতন একটা লুকিং আসছে। জানি না কতটা বুঝতে পারা যাচ্ছে ক্যামেরাতে। তো সামনে একটা ক্যামেরা আছে, পাঞ্চ হোল ডিসপ্লে, পেছনে দুটো ক্যামেরা, তিনটে নয় এটা দুটোই ক্যামেরা, এটা ফলস ক্যামেরা আছে, আর এটা তো ফ্ল্যাশ লাইট। তো ফোনটাকে অন করি, ফোনটা অন হচ্ছে, নর্মালি অন করব, অন করে দেখবো যে এর স্পেসিফিকেশানগুলো যেগুলো দিয়েছে সেগুলো ঠিকঠাক আছে কি, আর ফোনটার ব্লোটার কত কি আছে এগুলো একবার চেক করব। চেক করে ক্যামেরা কোয়ালিটি কীরকম আছে এটা একবার চেক করবো, চেক করে দেখবো। তো ফোনটা এখন অন হচ্ছে, ততক্ষণ কেসটা লাগিয়ে একবার দেখি। কেসটা লাগানোর পরও ফোনটা ভালোই লাগছে। তো ফোনটাকে একবার নর্মালি অন করে নিচ্ছি। ফোনটা অন হয়ে গেছে। তো ফোনটায় ব্লোটওয়্যার তো নর্মালি আছে, বাকি ফোন তো ফাস্ট, ফোনে কোনো সমস্যা সেরকম কিছু নেই। এবার ফোনের স্পেসিফিকেশানগুলো মেনলি জানবো, ক্যামেরা কত কী আছে না আছে, ক্যামেরা কোয়ালিটি কী আছে, এগুলো একটু জানবো। মিডিয়াটেকের 6300 প্রসেসর আছে, 6000 mAh battery আছে, 4 GB 128 GB, 4 GB র্যামটাকে এক্সপেন্ডেবল হবে, এক্সপেন্ডেবল করলে 8 জিবি পর্যন্ত যাবে। আর ক্যামেরা যেটা আছে পেছনে আছে 32 সামনে আছে 8+2, পেছনে দুটো ক্যামেরা আছে 32+2, আর সামনে হচ্ছে 8 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা আছে। আর ফোনটার ডিসপ্লে সাইজ হচ্ছে 16.94 সেন্টিমিটার। তো বাকি ফোনের ভার্সান তো অ্যান্ড্রয়েড 15 আছে, এখন সব লেটেস্ট অ্যান্ড্রয়েড 15ই আসছে। তো একবার ক্যামেরার কোয়ালিটিটা চেক করব যে 32 অনুযায়ী ক্যামেরাটা ঠিকঠাক আছে কি। 32 অনুযায়ী ক্যামেরাটা ঠিকঠাকই আছে। এই ক্যামেরাটা দেখাতে পারছি কি জানি না কতটা আসছে ওতে, তবে 32 অনুযায়ী ক্যামেরার কোয়ালিটি ভালোই আছে, খুব একটা খারাপ নয় ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরাটা একবার চেক করব। ফ্রন্ট ক্যামেরা এভারেজ 8 অনুযায়ী যতটুকু থাকা দরকার ততটুকুই আছে, খুবই ভালো। ফ্রন্ট ক্যামেরাও ভালো। আর ব্যাক ক্যামেরা তো 32 অনুযায়ী বেটারই আছে, ওটা খারাপ নয়, ভালো ক্যামেরা ভালো দিয়েছে। তো এই রিয়েলমির এই ফোনগুলোতে এটাই একটা খুব ভালো সুবিধে যে ক্যামেরা ফ্যামেরার দিক থেকে কোনো কমপ্লেন থাকে না রিয়েলমির ফোনে। তো এটা অ্যাকচুয়ালি ভালো পয়েন্ট রিয়েলমির। বাকি ফোন তো ঠিকই আছে, ফোন ফাস্টও আছে, সবই আছে। মানে সেরকম তো কিছু ব্লোটওয়্যারও নেই, কিছুই নেই সেরকম কিছু। অল্প ওই মানে গেম ফেমসগুলো ইনস্টল আছে, প্রি ইনস্টল, তো ওগুলোকে চাইলে ডিলিটও করে দেওয়া যাবে, সেরকম কিছু ব্যাপার নয় যে ডিলিট হবে না। তো বাকি স্পেসিফিকেশান ওয়াইজ ফোন তো খুবই ভালো এবং লুকিং ওয়াইজ সব থেকে ভালো, স্কোয়ার শেপের ফোন। এটা হচ্ছে fingerprint, side fingerprint, volume up volume down button, আর এদিকে আছে সিম কার্ড। তো ফোন তো ঠিকই আছে, খারাপ নয় ফোন। এর সব থেকে ভালো জিনিস যেটা লেগেছে, এই ব্যাক সাইডে লাইট পড়লে একটা যে আলাদা কালার আসছে, এটা খুব ভালো করেছে ফোনটার মধ্যে। আর হেডফোন জ্যাক আছে, 3.5 mm এর যে হেডফোন জ্যাক হয় এতে আছে, অন্য ফোনে থাকে না, এ ফোনটাতে দিয়েছে 3.5 mm এর জ্যাক। বাকি তো টাইপ সি চার্জিং এখন সবেতেই হয়ে গেছে। আর স্পিকার নিচের দিকে, এই যে স্পিকার, আর ওপর দিকে একটা স্পিকার আছে। সাউন্ডও ভালো ফোনটার। বাকি ফোন নিয়ে তো সেরকম কোনো কমপ্লেন নেই। রিয়েলমির ফোন অ্যাকচুয়ালি ভালোই হয়, আগেও বলেছি। তো এটুকুই দেখানোর ছিল। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।